এই দুই হাজার চব্বিশ সালে এসে অলমোস্ট এভরিডে আপনারা পিসি বিল্ডার বাংলাদেশের কন্টেন্ট দেখেছেন, কিন্তু গত চোদ্দ দিনে আমাদের অ্যাক্টিভিটি ছিল পুরোটাই বন্ধ। দুঃখজনক হলেও সত্য যে এভাবে কন্টেন্ট বন্ধ রাখলে পরে একসময় হয়তো আমাদের স্টুডিও একেবারেই ক্লোজ করে দিতে হবে। আমাদেরও একটা যুদ্ধ চলে, যে যুদ্ধটা সারা বছর সব সময় চলতে থাকে, যেটা থেকে আমাদের নিস্তার নাই। আজকে আমরা একটা ল্যাপটপ রিভিউ করতে যাচ্ছি, যেই ল্যাপটপটা এখনকার যারা স্টুডেন্ট রয়েছেন তাদের অনেকের জন্যই হয়তো একটা খুব ভালো একটা ডিল হতে পারতো, বাট আমার মনে হয় না এই মুহূর্তে ছাত্ররা সেই অবস্থায় আছেন। কিন্তু তারপরও পেশাগত জায়গা থেকে কাজ করে যেতে হচ্ছে বলেই করছি। অনেকদিন ধরেই আমরা রিকোয়েস্ট পাচ্ছিলাম Acer A five one five four seven মডেলটা রিভিউ করার জন্য। এটার মধ্যে Ryzen five seven five three five H S processor এবং আরটিএক্স থার্টি ফিফটি দেওয়া আছে। এই ল্যাপটপটা আমরা সংগ্রহ করেছি টেস্টিংয়ের জন্য কম্পিউটার ম্যানিয়া বিডি থেকে। তারা এটার দাম রেখেছে এক লাখ এক হাজার নয়শো টাকা। যদিও এর থেকে কম দামে থার্টি ফিফটি ল্যাপটপ রয়েছে, বাট প্রসেসর এবং জিপিউর কম্বোর দিক থেকে প্রবাবলি এটি সবচেয়ে বেশি ভ্যালু প্রোভাইড করে। এটা নিয়ে বিস্তারিত কথা হবে। আপনাদের সাথে রয়েছে আমি অনন্য জামান, আপনারা দেখছেন আপনাদের সেই পুরনো পিসি বিল্ডার বাংলাদেশ।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে চলো সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, কালো আর হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, জোয়ার এসেছে চলো সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
এক লাখ টাকার আশেপাশে আর কি কি গেমিং ল্যাপটপ পাওয়া যায়, চলুন প্রথমে আমরা একটু কম্পিটিটরগুলো দেখে নিই। এসারেরই Aspire seven A seven one five seventy six G Core i five twelve gen R T X thirty fifty four জিবির একটা অফিসিয়াল ল্যাপটপ পাওয়া যায় পঁচানব্বই হাজার নয়শো টাকায়। M S I G F sixty three thin twelve U C X Core i five twelve gen R T X twenty fifty four G B চুরানব্বই হাজার পাঁচশো টাকায় পাওয়া যায় officially. H P Victus Gaming fifteen F A one zero nine three D X Core i five thirteen four twenty H R T X thirty fifty পাওয়া যায় সাতানব্বই হাজার পাঁচশো টাকায় unofficially. Asus TUF A fifteen F A five zero six N F Ryzen five seven five three five H S R T X twenty fifty officially পাওয়া যায় চুরানব্বই হাজার নয়শো টাকায়। M S I Thin G F sixty three twelve U C Core i five twelve four fifty H R T X thirty fifty mobile পাওয়া যায় চুরানব্বই হাজার পাঁচশো টাকায় আনঅফিসিয়ালি। এটা রিভিউ আমরা মাসখানেক আগে করেছিলাম, আমাদের চ্যানেলে রয়েছে। অলরেডি যদি আমার হিসাব নিকাশ ঠিক থাকে তাহলে আমাদের পিসি বিল্ডারের প্রায় টোয়েন্টি প্লাস কন্টেন্ট পেন্ডিং আছে, যেগুলো আমাদেরকে ইভেনচুয়ালি ক্লিয়ার করতে হবে। সেটা না করা পর্যন্ত আমাদের স্টুডিও আমরা ফুললি স্টার্ট করতে পারতেছি না এবং স্টার্ট করার মতো পারিপার্শ্বিক পরিস্থিতিও এখন নাই। বাট স্টিল স্টুডিওতে আমাদের যারা টিমমেট রয়েছে তাদেরকে সাপোর্ট করার ব্যাপারটা কিন্তু ঠিকই বজায় রয়েছে এবং বজায় থাকবে। টু পয়েন্ট টু কেজির এই এসার ল্যাপটপটা প্লাস্টিক বডি, এবং যদি আমরা চেক করে দেখি তাহলে এর উপরে একটু ফ্লেক্স রয়েছে। পেছনের দিকের প্লাস্টিকটা অপেক্ষাকৃত লেসার কোয়ালিটি, উপরেরটা একটু শাইনি টাইপ, ম্যাট ফিনিশ না, ফিঙ্গারপ্রিন্ট হালকা পাতলা নেয়, খুব বেশি না বাট নেয়। এবং এইটার হিঞ্জ মেকানিজমটা হচ্ছে রোলার হিঞ্জ, আপনার এই বটম লাইন থেকে বেশ খানিকটা সামনে, এখানে নিট্রো লেখা আছে। এটাকে এক হাত দিয়ে ইজিলি খোলা যাচ্ছে, কারণ বেশ হেভি টু পয়েন্ট টু কেজির একটা ল্যাপটপ। পাওয়ার বাটনটা আমি খুঁজে পাচ্ছি না, অবশেষে পাইলাম। এটা হচ্ছে কিবোর্ডের একদম ডান পাশে এবং উপরের দিকে কিবোর্ডের ঠিক উপরে আপনার একটা ভেন্টসের মতো আছে। এটা স্পিকার নাকি হিট ডিসিপেশনের জন্য, এটা আরেকটু টেস্টিং করলে বোঝা যাবে। তারপরে কিবোর্ডটা ফুল সাইজ, জাস্ট কম্প্যাক্ট করে নিয়ে আসা হয়েছে, নামপ্যাড পুরোটাই আছে। বাম দিকে একটু চাপানো হচ্ছে বেশ বড়সড় একটা ট্র্যাক প্যাড, এর পাশে হচ্ছে রাইজেন সেভেন থাউজেন্ড সিরিজের স্টিকার, এনভিডিয়া জিফোর্স আরটিএক্স এর স্টিকার, ডান পাশে লেখা আছে A M D FreeSync Premium tear free gaming experience, Nitro Sense, তারপরে killer E twenty six hundred plus WiFi six E, dual fan with quad exhaust port, P C I Gen four S S D, H D M I two point one port এবং ডান পাশের কর্নারে ডিটিএস এক্স একটা স্টিকার দেওয়া আছে। আর ডিসপ্লের নিচে দেওয়া আছে F H D one sixty five hertz three M S এর একটা প্যানেল লেখা, মাঝখানে এসার এর লোগো। ভেন্টসের কথা যদি আমরা দেখি, ডানে ভেন্টস, উপরে দুইটা ভেন্ট দুই পাশে এবং বেশ অ্যাগ্রেসিভ ডিজাইন আছে, বাম পাশে আর একটা ভেন্ট। পোর্টস হিসেবে যদি দেখি আমরা প্রথমেই দুইটা নোটিফিকেশন লাইট দেখতে পাচ্ছি, এরপরে U S B three point two type A দুইটা, পেছনের দিকে আছে পাওয়ার, এরপরে একটা টাইপ সি, তবে এটা প্রবাবলি ডিসপ্লে আউট আছে কারণ একটা চারকোনা বক্স লোগো দেখতে পাচ্ছি। তারপরে এইচডিএমআই পোর্ট একটা, প্রবাবলি এইটা এইচডিএমআই টু পয়েন্ট ওয়ান। বাম দিকে আছে একটা ফুল সাইজ ইথারনেট পোর্ট, তারপর আরেকটা U S B three point two type A, তারপর একটা অডিও কম্বো জ্যাক, উপরে একটা কেনসিংটন লক দেখা যাচ্ছে। পেছন দিকে যদি আমরা তাকাই তাহলে এখানে ভেন্টস টাইপের ডিজাইন দেওয়া আছে, কিন্তু ভেন্টস কিন্তু খুব সিলেক্টেড। এইখানে ফ্যানের উপরে, এইখানে একটু, এইখানে একটু, এইখানে একটু, এইখানে একটু, প্রবাবলি এই দুইটা জায়গায় সিপিইউ জিপিইউ আছে। আর কুলিং ফ্যানগুলার জায়গাগুলো কাট আউট দেওয়া আছে। মানে স্টিকারের মধ্যে লেখা অবশ্যই থাকবে মেড ইন চায়না, হ্যাঁ আছে মেড ইন চায়না। চারটা রাবার ফিট, আর এই দুটো হচ্ছে স্পিকার গ্রিল। এই হচ্ছে আমাদের ল্যাপটপের আউটলুক ইন্সপেকশন। ওভারঅল বডিতে কোনো ফ্লেক্স থাকার কথা না, কারণ ভিতরে ঠিকই শক্তিশালী মেটাল ফ্রেমিং থাকার কথা। ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি সম্পর্কে আমরা একটু আইডিয়া পেলাম। এবারে চলুন আমরা স্পেক্সগুলো দেখে নিই। সিপিইউ হিসেবে আগে বলেছি দেওয়া আছে Ryzen five seven five three five H S, যেটা একটা সিক্স কোর টুয়েলভ থ্রেডের প্রসেসর, যার base clock three point three, max boost four point five five পর্যন্ত যেতে পারে। এল ওয়ান ক্যাশ হচ্ছে five twelve, L two three M B, L three sixteen M B. প্রসেসরটি টিএসএমসির সিক্স এন এম ফিনফেট ফ্যাব্রিকেশনে তৈরি। সিপিইউর সকেট সাপোর্ট এফপি সেভেন, ওভারক্লকিং সুযোগ থাকছে না। এটার মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার যেটা হচ্ছে টিডিপি, সেটা thirty five to forty five ওয়াটের মতো। এই সিপিইউটার ম্যাক্স অপারেটিং টেম্পারেচার হচ্ছে নাইনটি ফাইভ ডিগ্রি সেলসিয়াস, তার মানে এটা ক্রস করলে পরে আপনি থ্রটল খেতে থাকবেন। আর এতে একটা আইজিপিইউ রয়েছে যেটার মডেল হচ্ছে রেডিয়ন সিক্স সিক্সটি এম, যেটা উনিশশো মেগাহার্টজ পর্যন্ত ক্লক স্পিডে চলতে পারে। গেমিং ল্যাপটপ যেহেতু ডেডিকেটেড জিপিইউ দেওয়া আছে, R T X thirty fifty four G B laptop G P U বা মোবাইল জিপিইউ, যেগুলো ল্যাপটপের জন্য স্পেশালি তৈরি করা হয়ে থাকে, যাতে রয়েছে G D D R six four G B VRAM, দুই হাজার আটচল্লিশটা কুডা কোর, একশো আঠাশ বিটের বাস মেমোরি এবং সর্বোচ্চ এটা টিডিপি হচ্ছে ফর্টি ফাইভ ওয়াট। টেকনিক্যালি একটা আরটিএক্স থার্টি ফিফটি ল্যাপটপ বা মোবাইল জিপিইউ আপনার ফর্টি ফাইভ ওয়াটের আশেপাশে হয়ে থাকে, বাট এই জিপিইউটা আপনার পনেরোশো মেগাহার্জের আশেপাশে বুস্ট ক্লকে চলবে। সো এইটা আপনার অ্যাবাউট এইটটি ওয়াটস পর্যন্ত কনজিউম করার কথা টেকনিক্যালি, তাও আমরা গেমিং পারফরমেন্স টেস্টের সময় আরও পরিষ্কারভাবে দেখতে পারবো যে কি পরিমাণ এটা টানতে পারে। এরপর এটা মেমোরি এবং স্টোরেজ স্পেক্স আমরা দেখবো। তার আগে আমরা ল্যাপটপটাকে টিয়ার ডাউন করে ফেলবো। টিয়ার ডাউন করার জন্য আমরা ব্যবহার করবো বরাবরের মধ্যে একটা স্ক্রুড্রাইভার। এ হচ্ছে দুইটা কুলিং ভেন্ট, কুলিং ফ্যান। এই ফ্যানগুলো একটু ডিফারেন্ট। এই ফ্যানগুলো আরপিএম হচ্ছে সাত হাজার পাঁচশো আরপিএম, তার মানে তুফান, মানে ব্যাপক নয়েজ ক্রিয়েট করবে। এবং এই দুই পাশে আমরা দুইটা হিট পাইপের মাঝখানে দেখতে পাচ্ছি, আইদার এক পাশে সিপিইউ এক পাশে জিপিইউ, প্রবাবলি এই পাশে সিপিইউ এই পাশে জিপিইউ। খুলে দেখতে পারলে ভালোই তো, বাট খুলে দেখলে পরে ঝামেলা লাগতে পারে। এই হচ্ছে ব্যাটারি সেল সেকশন। এখানে ফোর সেলের ফিফটি সেভেন ওয়াট আওয়ারের ব্যাটারি দেওয়া আছে। গেমিং ল্যাপটপে তো ব্যাটারি খুব বেশি থাকবে না, মোটামুটি কাজ চলার মতো। এই পাশে আরও স্পেস ছিল যেখানে আপনি ব্যাটারি চাইলেও লাগাইতে পারতেন, কিন্তু সেটা নাই। আর এখানে আপনার কোনো সেট এসএসডি লাগানো যাবে এরকম কোনো পোর্ট দেখতে পাচ্ছি না, বাট স্পেস যতখানি ছিল তাতে হয়তো লাগানো গেলেও যেতে পারতো। এখানে আমরা ওয়াইফাই আর ব্লুটুথ মডিউলটা দেখতে পাচ্ছি। মিডিয়াটেকের মডেল নাম্বার হচ্ছে M T seven nine two two A two two M. তারপরে আমরা এসএসডিটা দেখতে পাচ্ছি। এসএসডির উপর একটা চিকন থার্মাল প্যাড দেওয়া আছে, আর এসএসডির উপরের সাইডে এইটার সাথে আমরা দেখতে পাচ্ছি একটা মেটাল হিটসিঙ্ক দেওয়া আছে এবং এখানে আরেকটা থার্মাল প্যাড আছে, প্রবাবলি এগুলোর সাথে কানেক্ট হয়ে যায়। আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড স্লটটা, এটা সেকেন্ড যে এনভিএমই স্লট, এইটার উপরের পার্ট এইটা, এইটা হচ্ছে যেখানে এসএসডি লাগানো আছে। একটা এসএসডি লাগানো আছে এবং এটা ফাইভ টুয়েলভ জিবির এসএসডি। এসএসডিটা আমরা খুলে ফেলি। একটা সিরিয়াল এসকে হাইনিক্সের একটা এসএসডি, সিরিয়াল নাম্বার হচ্ছে A Y C A N zero three seven six one four seven zero A T four I. খুব কমপ্লিকেটেড। এটা একটা জেন ফোর এসএসডি, ক্রিস্টাল ডিস্কমার্কের রিড স্পিড আমরা পেয়েছি সাত হাজার তেপ্পান্ন মেগাবাইটস পার সেকেন্ড, রাইট পেয়েছি চার হাজার নয়শো নিরানব্বই। দুইটি স্লট হওয়ার কারণে চাইলে আর একটা এসএসডি আপনি লাগাই নিতে পারবেন। তবে এই এসএসডির মধ্যে কোনো ডির্যাম আছে কিনা এটা দেখার জন্য আমরা স্টিকারটাকে হালকা কুপোকাত করে ফেলি। তবে ডেডিকেটেড ডির্যাম চিপ অনেক সময় আলাদা এখন থাকে না, অনেক সময় দেখা যায় কন্ট্রোলারের মধ্যে এমবেডেড থাকে, তো সেক্ষেত্রে আর এটা দেখার সুযোগ হবে না। এসকে হাইনিক্সেরই একটা কন্ট্রোলার, কন্ট্রোলারের মডেল হচ্ছে H five four G two six A Y R B মনে হয়, অথবা R eight. Gen four S S D কিন্তু কোনো ডেডিকেটেড ডির্যাম আমরা দেখতে পাইনি, সো বলা যাচ্ছে না। এরপর হচ্ছে মেমোরি সেকশন। মেমোরি সেকশন অবশ্য আমরা ভিতর ভিতরে একটা কাজ করে ফেলছি, সেটা হলো গিয়ে আপনার একটা এইট জিবি আটচল্লিশশো মেগাহার্জের মেমোরি আমরা ইনস্টল করছি। কারণ এই যুগে এসে গেমগুলোর সাইজ যে পরিমাণ বাড়ছে, আপনার শুধুমাত্র একটা সিঙ্গেল এইট জিবি দিয়ে গেম খেলা একটু ডিফিকাল্ট হয়ে যায়, কারণ দেখা যায় উইন্ডোজ একাই প্রায় চার পাঁচ গিগাবাইট কনজিউম করে রাখে কন্টিনিউয়াসলি। সো আপনাদের জন্য আমাদের রেকমেন্ডেশন থাকবে একটা এসে একটা এক্সট্রা র্যাম ইনস্টল করে নেন, তাতে হয়তো আপনার আরও সাড়ে তিন হাজার টাকা বাড়বে, নাইলে আপনি সকল প্রকার পারফরমেন্স একটু ক্রিপল্ড পাবেন।
এই স্যামসাংয়ের এই র্যামটা আমরা পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনছি, আর এইটা বাদে এইটা দেওয়া ছিল অনবোর্ড র্যাম, মাইক্রন মনে হয়, যে হ্যাঁ মাইক্রন, মাইক্রনের লোগো দেওয়া আছে, মাইক্রনের মেমোরি, খারাপ না। এটা হচ্ছে আপনার এইট জিবি লেখা আছে, টাইমিংটা লেখা নাই এই মেমোরির। ইউজুয়ালি টাইমিং ডেস্কটপ র্যামে খুব ভালোভাবেই লেখা থাকে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি না, বাট এই সিরিয়াল নাম্বার দিয়ে খুঁজলে হয়তো টাইমিংটাও পাওয়া যাবে। যাক, নিচেও থার্মাল প্যাড দেওয়া আছে দেখা যায়। ডুয়াল চ্যানেল মেমোরি দুই পাশে ইনস্টল হয়ে যাবে। তো এই হলো গিয়ে আমাদের মোটামুটি ল্যাপটপের বাইরের আশপাশ যা দেখা যায় দেখে নিলাম। এইবারে আমরা সাত হাজার পাঁচশো আরপিএম এর ফ্যানগুলার একটু পারফরমেন্স দেখার চেষ্টা করব। কিবোর্ডে থাকা একটা এন বাটন আছে, এটা চাপ দিলে পরে নিট্রো সেন্স ওপেন হবে। তারপরে আমরা টার্বো মোড অন করে দিব। মোড আছে তিনটা, mainly quiet mode, default mode আর পারফরমেন্স মোড। পারফরমেন্স মোডে আমরা দিয়ে দিলাম। ফ্যানগুলো ক্লেম করছিল সাত হাজার পাঁচশো আরপিএম, কিন্তু ঘুরতেছে হচ্ছে আঠাশশো তিন আর তিন হাজার একশো বিরানব্বই আরপিএম এ। ফ্যান কন্ট্রোল থেকে আমরা ম্যাক্সে দিলাম। এবার দুইটা ফ্যানই সাত হাজারের মতোতে ঘুরতেছে, তুখোর আওয়াজ। ওকে, স্মোক টেস্ট করা যাক। এর নিচেও একটা ভেন্ট আছে, যেটার আউটপুটটা এখন দেখা যাবে না, কারণ এটা লক আছে, ব্লকড আছে, এইখানে এটা বোঝা যাবে।
একটু দূর থেকে ধরেন।
ওকে, মোটামুটি আমাদের স্মোক টেস্ট শেষ। এইবার ল্যাপটপটাকে আবার কোয়াইট মোডে পাঠাই দিই। যেহেতু এটা একটা গেমিং ল্যাপটপ, এটার প্যানেলটা হচ্ছে ওয়ান সিক্সটি ফাইভ হার্জের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের একটা আইপিএস ডিসপ্লে, যার পিক্সেল ডেন্সিটি হচ্ছে one forty one P P I, aspect ratio sixteen by nine, থাকছে না কোনো H D R support. Out of the box ডিসপ্লেটা বেশ ভালোই কালারফুল মনে হচ্ছে, গোস্টিং নেই বললেই চলে খুব একটা, কিন্তু চোখে দেখায় তো আর সবকিছু বিচার করা যায় না, তাই ডিসপ্লেটাকে টেস্ট করা যাক। আমাদের স্পাইডার টেস্টের ডিসপ্লের কালার গামুট আমরা পেয়েছি hundred percent S R G B, seventy nine percent Adobe R G B, seventy nine percent D C I P three, seventy three percent N T S C. Delta ইর অ্যাভারেজ ছিল টু পয়েন্ট টু থ্রি, যেটা খুব একটা কালার অ্যাকুরেট বলা যাচ্ছে না, বাট কালার গামুটের বাকি যে স্কোরগুলো রয়েছে তাতে এটাকে মোটামুটি একটা বুস্টেড কালার পাওয়া যাচ্ছে এরকমটাই বলা যায়। অর্থাৎ গেমিং বা কন্টেন্ট ওয়াচিং এর জন্য that will be good, but আপনি যদি কালার সেন্সিটিভ ওয়ার্কলোড করেন, প্রোডাক্টিভ ওয়ার্কলোডের ক্ষেত্রে সেটা ছবি হতে পারে বা ভিডিও হতে পারে, সেক্ষেত্রে two point two nine delta E আছে এমন প্যানেল আসলে রেকমেন্ডেড না। কিবোর্ড ফুল সাইজ আগেও বলেছি, নামপ্যাড সহ আইল্যান্ড স্টাইলের আর জিবি কিবোর্ড রয়েছে। কি ট্রাভেল ডিসেন্ট ছিল, ফলে গেমিং করার সময় কমফোর্টেবল মনে হয়। কি ফিডব্যাক টু ক্লিকি কিছুটা মেকানিক্যালের সেমি মেকানিক্যাল টাইপের যদি কিছু থাকে পৃথিবীতে, ওই টাইপের একটা ফিল দেয়। গেমিং এর ছোঁয়া কিবোর্ডেও বাদ যায় না। স্পেশাল কি হিসেবে এডাব্লিউ এসডি গুলোকে সাদা রঙের বর্ডার দেওয়া হয়েছে। এসআর নিট্রো সেন্স অ্যাক্সেস করার জন্য কিবোর্ডের মাঝেই একটা ডেডিকেটেড নিট্রো কি দেয়া আছে, এন এর মতো দেখতে। কিবোর্ডের আরজিবি কন্ট্রোল করার জন্য রয়েছে এসআর এর নিট্রো সেন্স থেকে আরজিবি কাস্টমাইজ করার অপশন। টাচপ্যাডের সাইজ হচ্ছে to be exact ten point six by seven point eight C M. একটা প্লাস্টিক সারফেস, নিচের দিকে বাটন রয়েছে, টাচপ্যাডটি বাম দিকে চাপানো রয়েছে, যার ফলে টাইপিং কিংবা গেমিং এর সময় খুব একটা অসুবিধা হয় না। তারপরও গেমিং এর সময় সবাই মাউসই ব্যবহার করবে। চলুন আমরা একটু স্পিকার টেস্টটা করে ফেলি। তবে আরেকটা বলার ব্যাপার আছে যে যেহেতু এই ল্যাপটপটার কুলিং ফ্যানগুলো ভেরি স্ট্রং, আপনার সাড়ে সাত হাজার আরপিএম এর মতো, অর্থাৎ প্রচুর নয়েজ ক্রিয়েট করে, সো এটা স্পিকার যত ভালোই হোক না কেন, খুব ভালো হওয়ার কথা না অবশ্যই, এক লাখ টাকা দাম, তারপরে যাই হোক না কেন, এই যখন আপনি গেম খেলবেন এইরকম ফ্যান নয়েজের মধ্যে আসলে গেম খেলা সাউন্ড টের পাওয়া আসলে খুব ডিফিকাল্ট হবে, স্পেশালি আপনি যদি কম্পিটিটিভ গেমিং করেন, সেক্ষেত্রে আপনাকে একটা ক্লোজড হেডফোন কিনতে হবে যাতে আপনার বাইরের সাউন্ড একটু কম কানে আসে। আর যদি অনেক টাকা পয়সা আপনার থেকে থাকে আপনি এএনসি এনাবল হেডফোন কিনলেও কিনতে পারেন। যাই হোক, আমরা পিসি বিল্ডার বাংলাদেশের লাস্ট ভিডিওটা প্লে করি।
যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো আশা, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো আশা, তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর এই সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। আবার।
সাউন্ড এই প্রাইস রেঞ্জের অন্যান্য ল্যাপটপ থেকে একটু লাউডই মনে হচ্ছে, তবে ক্ল্যারিটির ব্যাপারটা অবশ্য বলা যাচ্ছে না, কারণ এই পার্টিকুলার মিউজিকটা অতটা ক্লিয়ার না। বাট এই ব্যাকগ্রাউন্ড স্কোরটা অনেক স্ট্রং, কারণ এর মাঝে অনেক কথা বলা আছে। যাই হোক, তো ফ্যানের নয়েজ যেটা বলছিলাম, ফ্যানের নয়েজটা অতিরিক্ত বেশি হওয়ার কারণে আসলে গেমিংয়ের সময় এটা একটা ইন্টারফারেন্স ক্রিয়েট করবে, সেক্ষেত্রে আপনাকে একটা হেডফোন ব্যবহার করতে হবে। এই ছিল এটার স্পিকার টেস্ট। এরপর আমরা ওয়েব ক্যামটা একটু দেখে নিই যে এটার ওয়েব ক্যামের অ্যাকচুয়ালি কী অবস্থা। অবশ্য ল্যাপটপে বরাবরই কস্ট কাটিংয়ের একটা বড় জায়গা হচ্ছে ওয়েব ক্যাম। আমরা ওয়েব ক্যামটা চালু করে ফেলেছি, এবার রেকর্ড শুরু করি। এটার মধ্যে যথেষ্ট নয়েজ দেখা যাইতেছে এবং আপনার নয়েজের পাশাপাশি স্মুথনেস, যেটা আমরা অনেক ল্যাপটপে দেখি স্মুথ করে ফেলেছে এরা, সেই জিনিসটা দেখা যাচ্ছে না। এবং ওইটা প্রবলেম একটা নয়েজ রিডাকশন মেকানিজম, যেটা এখানে খুব একটা চোখে পড়তেছে না। কিন্তু সেই তুলনায় স্কিনের ডিটেলস কিন্তু মোটামুটি খারাপ না, ডিটেলসের দিক থেকে ফেসের ডিটেলস গুলো ভালোই দেখা যাইতেছে। আর এখন আপনারা এটা বিল্ট ইন মাইক্রোফোনের সাউন্ড শুনতে পাচ্ছেন। প্রবাবলি ওয়েবক্যাম এবং মাইক্রোফোন বোথ নিয়ে আপনারা একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে গেছেন যে কি অবস্থা। মোটামুটি আমাদের ল্যাপটপের স্পেসিফিকেশন, আউটলুক, বিল্ড কোয়ালিটি থেকে শুরু করে ম্যাক্সিমাম জিনিস সম্পর্কে একটা আইডিয়া হয়ে গেছে। বাকি থাকে পারফরমেন্স। একটা গেমিং ল্যাপটপ বলেন আর যে কোনো ল্যাপটপই বলেন, এই ধরনের সিস্টেমগুলোতে পারফরমেন্সটা আসলে at the end of the day mainly matter করে। প্রথমে আমরা সিনেবেঞ্চ আর টোয়েন্টি থ্রি দিয়ে একটু সিপিইউ স্কোরগুলো দেখে নেব। আমরা এইট জিবি র্যাম থাকা অবস্থায় রুম টেম্পারেচার থার্টি ডিগ্রি সেলসিয়াসে প্রথমে সিঙ্গেল করে দশ মিনিটের স্ট্রেস টেস্টে স্কোর পেয়েছি চোদ্দোশো বাষট্টি পয়েন্ট। সিপিইউ টেম্পারেচার এই সময় ম্যাক্সিমাম ছিল seventy four degree Celsius, average ছিল সেভেন্টি ওয়ান ডিগ্রি সেলসিয়াস। এবং মাল্টি করে একইভাবে দশ মিনিট স্ট্রেস টেস্ট দেওয়ার পরে রেজাল্ট এসেছে।
নয় হাজার নয়শো নব্বই পয়েন্ট। সিপিইউ টেম্পারেচার ম্যাক্সিমাম আমরা হান্ড্রেড ডিগ্রি হিট করেছি, তবে average ninety five degree Celsius. তার মানে বুঝতে পারতেছেন যে এর মধ্যে সাত হাজার পাঁচশো আরপিএম এর ফ্যান দেওয়ার পরেও ল্যাপটপে যা হয় আর কি, টেম্পারেচার যথেষ্ট হাই থাকে। তবে এখানে একটা ব্যাপার বলে রাখা ভালো, এই টেম্পারেচারই কিন্তু শেষ টেম্পারেচার না, কারণ স্বাভাবিক মাইন্ডের এমন কোনো ল্যাপটপ ইউজার থাকার কথা না যিনি কিনা ল্যাপটপটাকে সারাক্ষণ হান্ড্রেড পার্সেন্ট স্ট্রেস দিয়ে আপনার সিনেবেঞ্চ বা অন্য কোনো স্ট্রেস টুল দিয়ে চালায় রাখবেন। মেইনলি যেটা করবেন, প্রোডাক্টিভ কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করবেন বা গেম খেলবেন, সেক্ষেত্রে টেম্পারেচারটা কত থাকে সেটাও দেখার দরকার রয়েছে। তবে আন্ডার স্ট্রেসে এটা কিন্তু নাইনটি ফাইভে চলে যাচ্ছে এবং ম্যাক্সিমাম এক দুইবার হান্ড্রেডও হিট করতেছে। জিপিউর বেঞ্চমার্ক নাম্বারগুলো দেখার জন্য আমরা ফারমার্ক ইউজ করতেছি। বেঞ্চমার্ক ডিউরেশন ছিল sixty thousand milli second. Benchmark শেষে ফারমার্ক আমাদের জিপিইউকে দিয়েছে তিন হাজার সাতশো দুই পয়েন্ট। ম্যাক্স ক্লক স্পিড এই সময় ছিল পঁয়ত্রিশশো আটত্রিশ মেগা হার্জ এবং পাওয়ার কনজাম্পশন এই ক্ষেত্রে আমরা সেভেন্টি ফাইভ ওয়াট দেখতে পাই। পনেরোশো মেগাহার্জ একটা থার্টি ফিফটি আপনার প্রায় এইটটি ওয়াট পর্যন্ত কনজিউম করতে পারে। তো এই ফারমার্ক টেস্টে আমরা দেখতে পেলাম সেভেন্টি ফাইভ ওয়াট। গেমিংয়ে কি হয় সেটা অবশ্য দেখা এখনো বাকি আছে। এবং এই টেস্টের সময় আমরা max temperature seventy two degree Celsius পাইছি, যেটা জিপিউর জন্য যথেষ্ট ডিসেন্ট। টিমের ছেলেপেলে যে সিনেবেঞ্চ টেস্টটা করছে এটা আমি হান্ড্রেড পার্সেন্ট ভরসা পাইতেছি না। এটা প্রবাবলি কোয়াইট মোডে করছে না ডিফল্ট মোডে করছে কে জানে। আমি পারফরমেন্স মোডে একটু ম্যাক্স ফ্যানের স্পিড দিয়ে একটু দেখতে চাই যে সিনেবেঞ্চ স্কোরে এবং ম্যাক্স টেম্পারেচারে কোনো পরিবর্তন আসে কিনা। Performance mode, max fan speed, আওয়াজ শুনেই বুঝতে পারতেছেন কি হয়। সিনেবেঞ্চ মাল্টিকোরটা দেখবো, এর আগে আমরা হার্ডওয়্যার ইনফোটা অন করে নিছি, মাল্টিকোর স্ট্রেস টেস্ট শুরু করে দিছি। এখন আমরা হার্ডওয়্যার ইনফোটাকে রিসেট দিই। এবার আমরা ম্যাক্স টেম্পারেচারটা দেখার চেষ্টা করব। এখন পর্যন্ত কিন্তু eighty eight degree max temperature আছে, প্রায় সাত হাজার ছয়শো সাত হাজার আটশো আরপিএম এ ফ্যানগুলো ঘুরতেছে, তুখোর নয়েজ আসতেছে। আমরা ক্লক স্পিড প্রায় চার হাজার তিনশো চার হাজার দুইশোর আশেপাশে পাচ্ছি। আর টেম্পারেচার ম্যাক্স এইবারে নাইনটি টু হিট করছে, অ্যাভারেজ এইটটি টু এর আশেপাশে, এইটটি এইটের আশেপাশে আছে। ইউজুয়ালি হান্ড্রেড কের আশেপাশে আমরা যতগুলো ল্যাপটপ এখন পর্যন্ত টেস্ট করছি, এগুলো দেখা যায় যে ম্যাক্সিমাম ফুল লোডে আপনার ক্লক স্পিড থ্রটল করা শুরু করে, চার হাজার মেগাহার্জের আশেপাশে রাখতে পারে না, চার হাজার নিচে তিন হাজার সামথিং সাড়ে তিনের আশেপাশে চলতে থাকে। বাট এইটাই কিন্তু আমরা এখনো পর্যন্ত চার হাজার দুইশো চার হাজার দুইশো পঁচাত্তর দেখতে পাইতেছি। এইবারে max temperature ninety five hit করছে, আর আপনার অ্যাভারেজ কিন্তু এইটটি এইট এইটটি নাইনের মধ্যেই আছে। আমাদের টেস্ট মনে হয় প্রায় শেষের দিকে, কারণ ক্লক স্পিড ড্রপ করছে। ইয়েস, টেস্ট শেষ, আট হাজার একশো চৌষট্টি পয়েন্ট এইখানে পাওয়া গেল। পারফরমেন্স মোডে যেখানে ফ্যান ফুল স্পিডে চলবে নাইনটি ফাইভ ম্যাক্স পাইছি এবং অ্যাভারেজ কিন্তু আপনার এইটটি এইটের মতো ছিল, এখন অবশ্য কমে আসতেছে। মেইন যে মাল্টি থ্রেডের টেস্টটা ওইটা শেষ হয়ে গেছে, তাই এটা আরও কমে আসবে। সেই হিসাবে বলতে গেলে হান্ড্রেড যায় না, পারফরমেন্স মোডে দিলে পরে আপনার এই ল্যাপটপ হান্ড্রেডে যাবে না, এটা প্রুফ হইল। বাট আমি আমার ল্যাপটপ টিম নিয়ে হতাশ। তারা তাদের উচিত ছিল টেকনিক্যালি আসলে প্রত্যেকটা মোডের মধ্যেই টেস্টগুলো করা, প্রত্যেকটা মোডে কেমন টেম্পারেচার থাকে এইটা আপনাদেরকে জানানো। কোয়াইট মোডের ইউজার বেজ আছে, পারফরমেন্স মোডের ইউজার বেজ আছে, ডিফল্ট মোডের ইউজার বেজ আছে বা ইউজার সিনারিও আছে। এক এক সময় এক এক রকম পরিবেশে মানুষ ব্যবহার করতে চায়। যেমন এখন আমি কথা বলতেছি, দেখেন নয়েজের কি অবস্থা।
সবাই কিন্তু এত নয়েজে কাজ করতে চাইবে না, ম্যাক্সিমাম হয়তো এই কোয়াইট মোডটাই প্রেফার করবেন, বাট কোয়াইট মোডে চালাইলে পরে ঠিকই কিন্তু টেম্পারেচার বেশি হবে।
ল্যাপটপের ব্রাইটনেস টেস্টে আমরা মিনিমাম ব্রাইটনেস পেয়েছি তিনশো ছিয়ানব্বই এবং ম্যাক্সিমাম চারশো সাতাশ, যা ল্যাপটপের স্ক্রিন হিসেবে যথেষ্টই ব্রাইট বলতে হবে। যদিও এটা এইচডিআর ক্লেম করার মতো না, তবে ল্যাপটপ হিসেবে যথেষ্ট ব্রাইট।
যাই হোক, চলেন এবার আমরা গেমিং টেস্টে চলে যাই, গেমে কি অবস্থা একটু দেখে আসি।
পারফরমেন্স টেস্টের গেমগুলোর মধ্যে প্রথমেই আমরা শুরু করছি ডেজ গন দিয়ে। টেন এইটটি পি আলট্রাতে বেশ ভালোই এফপিএস পাওয়া গিয়েছে। সিক্সটি এফপিএস অ্যাচিভ করতে না পারলেও অ্যাভারেজ এফপিএস ছিল সিক্সটির কাছাকাছি। গেম প্লে বেশ স্টেবল ছিল, ওয়ান পার্সেন্ট লো স্কোরও সেজন্য চল্লিশের নিচে নামেনি। দুই একটা সেটিংস আলট্রা থেকে এক ধাপ কমালে সিক্সটি প্লাস এফপিএস পাওয়া যাবে এই টাইটেলটায়। জিটিএ ফাইভে অ্যাভারেজ এফপিএস একশো পঁয়ষট্টি পেলেও ওয়ান পার্সেন্ট লো কোনো এক অজানা কারণে আমরা পেয়েছি মাত্র পনেরো। Shadow of the Tomb Raider অনেক ডিমান্ডিং টাইটেল হলেও পুরাতন হয়, অনেক অপটিমাইজড, এজন্য আমাদের টেস্টিংয়ে ফোর জিবি ভিরামেও আমরা ইজিলি সেভেন্টি ফাইভ এফপিএস পেয়েছি অ্যাভারেজে। ওয়ান পার্সেন্ট লো ছিল মোটামুটি ভালো thirty three. Cyberpunk twenty seventy সেভেনে এসে প্রথমবারের মতো আমাদের ল্যাপটপটা কিছুটা কাবু হয়েছে, মূলত এর জন্য চার জিবি ভিরামের আরটিএক্স থার্টি ফিফটি মোবাইলই দায়ী। টেন এইটটি পি আলট্রাতে থার্টি এইট এফপিএস অবশ্য একদম খারাপও বলা যায় না। সেটিংস কম বেশি করে কিংবা আপস্কেলিং এর সাহায্য নিয়ে এটাতেও সিক্সটি এফপিএস পাওয়া পসিবল। ওয়ান পার্সেন্ট লো ছিল টোয়েন্টি এইট। ফারক্রাই সিক্স এর ল্যাপটপটার পারফরমেন্স সেই হিসেবে বেশ ভালো বলতে হবে, অ্যাভারেজে ঠিক সিক্সটি। এর পাশাপাশি ওয়ান পার্সেন্ট লো স্কোর ছিল ফিফটি, ম্যাক্সিমাম সিক্সটি সেভেন, বেশ সলিড রেজাল্ট বলতে হবে। ফোরজা হরাইজন ফাইভে এসে আবার ধরাশয়ী হয়ে গিয়েছে এইটটি ওয়াটে থার্টি ফিফটি মোবাইল জিপিইউটি। অত্যন্ত ভির্যাম হাংরি এই গেমটায় আমরা অ্যাভারেজে থার্টি এফপিএসও পাই নেই। এক্সট্রিম সেটিংসে অনেক ক্ষেত্রে সিক্সটিন জিবি র্যাম এই গেমটার জন্য কম পড়ে যায়। এই ল্যাপটপে ফোরজা হরাইজনকে স্মুথ খেলতে চাইলে সেটিংস আলট্রা হাই এগুলো মিক্স আপ করেই খেলতে হবে। আরও কম্প্রোমাইজ করে অবশ্য আপনি বেটার প্লেবল এক্সপিরিয়েন্স পেলেও পেতে পারেন, তবে সেক্ষেত্রে গ্রাফিক্স ভিজুয়ালসে আপনাকে পেনাল্টি দিতে হবে। গোস্ট অফ সুশিমা টোয়েন্টি টোয়েন্টি ফোরে এই টাইটেলটায় আবার ম্যাক্সড আউট সেটিংসে আমরা ফর্টি সিক্স এফপিএস পেয়েছি। ওয়ান পার্সেন্ট লো যথেষ্ট ভালো ছিল থার্টি নাইন। সবকিছু বিবেচনায় রেজাল্ট যথেষ্ট ইমপ্রেসিভ। সেটিংস কিছুটা এপাশ ওপাশ করে আপস্কেলিং অন করে ইজিলি সিক্সটি এফপিএস এর মজা পাওয়া পসিবল। গড অফ ওয়ারে এসে আমরা আবার থার্টি এফপিএস এর সিনেমেটিক এক্সপিরিয়েন্স পেয়েছি, সাথে ল্যাগ স্টার্টারও ছিল, তাই ওয়ান পার্সেন্ট লোর অবস্থাও যথেষ্ট ভয়াবহ। এখানে এফএসআর এর সাহায্য নেওয়া ছাড়া উপায় নাই। স্পাইডারম্যান রিমাস্টার্ডের এক্সপিরিয়েন্স ফারক্রাই সিক্স এর থেকে বেশ কিছুটা ভালো ছিল, অ্যাভারেজে আমরা এখানে প্রায় সেভেন্টির কাছাকাছি এফপিএস পেয়েছি। এই গেমটা প্রচন্ড পরিমাণে ভিরাম হাংরি, সেই হিসেবে এই অ্যাভারেজ ও ফর্টি এইটের ওয়ান পার্সেন্ট লো স্কোর বেশ ভালোই বলতে হবে। রেসিডেন্ট এভিল ফোর এটাতেও মোটামুটি এক্সপিরিয়েন্স ছিল, অ্যাভারেজে প্রায় ফিফটি সেভেন এফপিএস পেলেও টুকটাক ল্যাগ স্টার্টার ছিল। সর্বশেষ ডেথ স্ট্র্যান্ডিং অ্যাভারেজে eighty three F P S, one percent লোতে সিক্সটি ফাইভ। সব মিলিয়ে এটাও পারফরমেন্স খুবই স্টেবল আর স্মুথ ছিল।
হান্ড্রেড কের আশেপাশে spec wise definitely this is one of the best laptop বলতে পারেন। হান্ড্রেড কে এক লাখ এক হাজার নয়শো টাকার সাথে যদি আপনি একটা মেমোরি অ্যাড করেন তাহলে দাম হবে গিয়ে আপনার প্রায় এক লাখ পাঁচ হাজার টাকার মতো। তো এই ক্ষেত্রে আপনার এর থেকে বেটার স্পেক ল্যাপটপ প্রবাবলি এই মুহূর্তে অফিসিয়ালি তো থাকার কথাই না, আর অফিসিয়ালিও খুব বেশি নাই। এইটার যেটা আছে এখন শুধু স্পেকের দিক থেকে আমি বলবো না, স্পেক আর প্রাইসের ব্যাপারটাই বলবো না, পারফরমেন্সের দিক থেকে বলতে গেলে এটার যে পারফরমেন্স মোড আছে এটা একদমই সলিড। কারণ নাইনটি ফাইভ ম্যাক্স যাচ্ছে, হান্ড্রেড যাচ্ছে না, যেখানে হান্ড্রেডে গিয়ে একবার দুইবার ম্যাক্সিমাম হিট করা ম্যাক্সিমাম ল্যাপটপের ক্ষেত্রে এখন নর্মাল হয়ে গেছে। ইভেন দেড় লাখ দুই লাখ টাকার ল্যাপটপে আমরা গিয়ে দেখি হান্ড্রেড একবার দুইবার ঠিকই ম্যাক্স হিট করে ফেলে, সেখানে এটা একবারও করে নাই পারফরমেন্স মোডে। এবং পারফরমেন্স মোডে এটাকে কিন্তু আমরা ফোর গিগাহার্টজ প্লাস পারফর্ম করতে দেখছি all core, that is pretty good, pretty solid performance laptop এটাকে বলতে হবে। কম্পিউটার মেনিয়া এই ল্যাপটপগুলো বাংলাদেশে ইম্পোর্ট করে থাকে আনঅফিসিয়ালি, অর্থাৎ এসআর বাংলাদেশ এটা রিকগনাইজ করে না, বাট ইন্টারন্যাশনাল এসআর ঠিকই রিকগনাইজ করে বলে আমরা শুনেছি। চাইলে আপনারা তাদের সাথে কথা বলে ডিলটা চেক আউট করে দেখতে পারেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। গেমিং টেমিং সবকিছু মিলায় এইটা is a good laptop আমি বলবো। শুধুমাত্র এটার সাউন্ড নয়েজ মানে কিছু পেনাল্টি তো দিতেই হবে, আপনি পারফরমেন্স চাইলে কুলিংয়ের জন্য যে ফ্যান দরকার সেটা নয়েজটা আপনাকে নিতেই হবে, না নিতে চাইলে হয়তো কানের মধ্যে ইয়ার প্লাগ অথবা হেডফোন দুইয়ের এক আপনাকে বেছে নিতে হবে। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।